আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকের বিষয়টি হচ্ছে ইটের খোয়া। আজকের বিষয়ে যেগুলো থাকছে, ইটের খোয়া কি, খোয়া কত প্রকার ও কি কি, খোয়া ব্যবহারের পূর্বে সতর্কতা, খোয়া ব্যবহারের পূর্বে ভিজানোর প্রয়োজনীয়তা, একশো সিএফটি খোয়া করতে কতগুলো ইট লাগবে। তো আসুন ভিউয়ার্স, আমরা ডিটেলস জেনে নেই। ইটের খোয়া প্রথম শ্রেণীর অথবা ঝামা ইটের দ্বারা তৈরি ছোট ছোট টুকরা যা রেনফোর্সমেন্ট সিমেন্ট কংক্রিট বা সাধারণ কংক্রিট ঢালাই কাজে ব্যবহার করা হয়। খোয়ার আকার সাধারণত দু রকমের হয়ে হয়, যথা হাফ ইঞ্চি এবং পৌনে এক ইঞ্চি। সাধারণত দুটোকে মিশিয়ে দেওয়া হয় ষাট is to চল্লিশ থেকে সত্তর is to তিরিশ এর অনুপাতে। এগুলোকে বলা হয় কোর্স এগ্রিগেট। হাফ ইঞ্চি সাইজের হাফ ইঞ্চি সাইজের একশো সিএফটি খোয়া ভাঙতে ইট প্রয়োজন হয় আটশো পঞ্চাশটি এবং বড় সাইজের খোয়া ভাঙতে ইট প্রয়োজন নয়শোটি। ভিউয়ার্স, একটু মনে হয় বুঝতে পারেন নাই, সেটা হচ্ছে এখানেও বলা হয়েছে যে দু রকমের হয় আর দুটাকে মিশিয়ে দেওয়া হয়। অর্থাৎ এই যে আমরা দু রকমের দেখলাম, একটা হাফ ইঞ্চি আর একটা পৌনে এক ইঞ্চি, এই দুটাকেই কিন্তু মিশিয়ে একটা খোয়া তৈরি করা হয়। দুটার মিশানোর অনুপাত থাকে, দেখা যায় ষাট অনুপাত চার অথবা সত্তর অনুপাত ষাট অনুপাত চল্লিশ অথবা সত্তর অনুপাত তিরিশ, এইভাবে মিশানো থাকে। খোয়া কিন্তু সবগুলো একই সাইজের থাকে না, কী জন্য থাকে না সেটা পরবর্তীতে আমি বলে দিচ্ছি। এখন এই যে দুই রকমের খোয়াকে মিশিয়ে এটা হয় কোর্স এগ্রিগেট। তখন কোর্স এগ্রিগেট বাছাই এক নাম্বার, এগুলো ঘনাকার এবং ধুলা মাটি ছাড়া হওয়া উচিত। দুই নাম্বার, এগুলো বিভিন্ন আকারের হওয়া উচিত, ছোট বড় এগ্রিগেট সঠিক মিশ্রণ থাকা উচিত। অর্থাৎ আগেই যে বললাম যে ছোট সাইজের আর বড় সাইজের দুটা অনুপাত মিশ্রিত থাকতে হবে, যার অনুপাত আগে বলে দিলাম। তিন নাম্বার, বড় আকারের এগ্রিগেটের মাঝের খালি জায়গায় ছোট এগ্রিগেট ও ছোট ছোট এগ্রিগেটের খালি জায়গায় বালু দিয়ে পূরণ করতে হয়, এতে কংক্রিট ঘন ও মজবুত হয়। এখন মনে হয় দর্শক বুঝতে পারছেন। এখানে হচ্ছে কি দুই রকমের খোয়া রাখার কারণ একটাই, যে একদম যেটা বড় সাইজের এগ্রিগেট ওই খোয়াটা যেটা থাকবে সেটার কিন্তু মাঝে অনেক বেশি ফ্রি থাকবে, স্পেস থাকবে, সেটাকে পূরণ করবে ছোট ছোট খোয়াগুলো। এই জন্যেই বড় ছোট দুটা মিশ্রণ থাকতে হয়। আর এই ছোট ছোট এগ্রিগে খোয়ার মিডিলে যেটা স্পেসে ফ্রি থাকবে সেটা বালি দ্বারা পূরণ করা হবে। আর যদি শুধু আমরা বড় খোয়াগুলো নেই তাহলে হবে কি আপনার এই বালি দ্বারা পূর্ণ হলে অনেকটা পূর্ণ হয়ে যায়, যেটা খোয়ার স্পেসটা অনেক বেশি থাকা যায়, এতে করে তার যে একটা মজবুত কংক্রিটের মজবুত এটা কমে যায়। এই জন্যে খোয়াতে বড় ছোট দুটাই থাকতে হবে। চার নাম্বারে একই আকারের এগ্রিগেট ব্যবহার করা ঠিক নয়, কারণ সমান আকারের জোরগুলোতে খালি জায়গা অনেক বেশি থাকে, তাই এতে মোট ওজন কম হয়ে যায়, যেটা আমি আগে বললাম দর্শক, ওটাই বলা হয়েছে। পাঁচ নম্বরে ঢালাইয়ের পূর্বে এগ্রিগেট ভিজিয়ে নিতে হবে, এটা অত্যাবশ্যক, অবশ্যই নিতে হবে। কী জন্য নিতে হবে পরবর্তীতে পরবর্তী স্টেপে বলে দিচ্ছি। খোয়া নির্মাণ কাজের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান যা কংক্রিট তৈরির কাজে ব্যবহার হয়। তবে প্রথম শ্রেণী ইট ভেঙেই খোয়া তৈরি করা উচিত। খোয়ার আকৃতি বা সাইজ সাধারণত থ্রি বাই ফোর ইঞ্চির বেশি এবং ওয়ান বাই ফোর ইঞ্চির কম হওয়া উচিত নয়। খোয়া তৈরির পদ্ধতির উপর নির্ভর করে খোয়াকে দুই ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হাতে ভাঙ্গা আর দুই নাম্বার মেশিনে ভাঙ্গা। এক নাম্বার হাতে ভাঙ্গা। এ ধরনের খোয়া খুব ভালো আকৃতির হয়ে থাকে এবং এতে সুরকির পরিমাণ কম থাকে। অবশ্য এই পদ্ধতিতে খোয়া তৈরি তৈরিতে অধিক সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে হাতে ভেঙে খোয়া তৈরি করতেছে, এটাতে কিন্তু আসলে অনেক সময়ের ব্যাপার আর এখানে ব্যয়বহুল খরচ। তো আসেন দ্বিতীয় নাম্বার আমরা দেখি মেশিনে ভাঙ্গা। এ ধরনের খোয়া বড় ছোট হয়ে থাকে এবং সুরকির পরিমাণও বেশি হয়ে থাকে, তবে এ পদ্ধতিতে তাড়াতাড়ি খোয়া তৈরি করা যায়। সুরকিটা বলা হচ্ছে যেটা খোয়া ভাঙ্গার সময় একদম ছোট্ট ছোট্ট বালির মতো থাকে, এটা হচ্ছে সুরকি। তো সুরকিরও অনেক রকমের কাজ রয়েছে, যেটা নেক্সট একটা ভিডিওতে আমি সুরকি নিয়ে আলোচনা করব। তা আসেন দুই রকমের খোয়া পেলাম। এরপর আসেন খোয়া ব্যবহারের পূর্বে সতর্কতা। ইট ভেঙে খোয়া করার পরে খোয়া ভালোভাবে চালতে হবে যেন সুরকি না থাকে, এবং মিক্সার বানানোর আগে অবশ্যই নির্দিষ্ট সময় ভিজিয়ে রাখতে হবে, এতে খোয়ার মধ্যকার ক্ষতিকর উপাদানসমূহ দূর হয়ে যায়। ভিজানোর প্রয়োজনীয়তা। খোয়া ভিজানো না হলে তা কিছু পানি শোষণ করে, যা সিমেন্ট পানির অনুপাত নষ্ট করে, ফলে ঢালাইয়ের জমাট বাঁধার আগেই ফেটে যায়, যা মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। আপনারা দর্শক অনেক জায়গায় দেখবেন যে ঢালাই করা হয়েছে, ঢালাইয়ের কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে ঢালাইয়ের ভিতর ফাটল দেখা যায়। এটার কারণ একটাই, খোয়া হোক অথবা পাথর হোক, ওটাকে আগে ঠিক মতো ভিজানো হয় না, যার কারণে যখন মিক্সারটা করা হয়, আমরা পানি সাধারণত প্রতি বস্তায় একুশ লিটার থেকে বাইশ লিটার দিয়ে থাকি। তো এই একুশ লিটার পানি কিন্তু দেওয়া হয় তখন, তো সাথে সাথে খোয়া কিন্তু পানিটা চুষে নেয় না। যখন ওই খোয়াটা মিক্সার করা হয়, এরপর সেটা কংক্রিট যখন ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, এরপর খোয়াটা আস্তে আস্তে কংক্রিটের মাঝখান থেকে সিমেন্টের যে পানিটা রয়েছে সেটাকে শোষণ করতে থাকে, যার ফলে আপনার সেই কংক্রিটে ঢালাইয়ের মধ্যে ফাটল ধরা যায়। আর যদি আমরা খোয়াটা এর আগেই ভিজিয়ে রাখি তাহলে কোনো সমস্যা নেই। অবশ্যই খোয়াটা আপনারা বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা আগে থেকে ভিজাতে শুরু করবেন।
ভিজে হালকা একটুকে ভিজাবেন, এরপরে আবার স্টেপ বাই স্টেপ আবার শুকিয়ে গেলে আবার একটু ভিজাবেন, যাতে করে কংক্রিটে মিক্সারের সময় অতিরিক্ত পানি সে না শোষণ করে, এইরকম পরিমাণ আপনাদের ভেজাতে হবে। এরপর খোয়া ভিজানো না হলে মিক্সার ভালো হয় না। ইটের মধ্যে ক্ষতিকর পদার্থ যেমন ধুলা, ময়লা, লবণ থাকলে তা বের হয়ে যায়। আপনারা খোয়াটা যদি ভালো মতো ভিজাতে পারেন তো দেখা যাবে যে ইটের মধ্যে যে বিভিন্ন রকমের আপনার খোয়ার মধ্যে বিভিন্ন রকম ধুলা, ময়লা, আরও অপদ্রব্য দেখা যায়, আয়রন অনেক কিছু থাকে, এগুলো কিন্তু বের হয়ে যাবে, যার ফলে খোয়াটি অনেক সুন্দর হবে আর ঢালাইয়ের কাজও ভালো হবে। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে চলে যায়। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে করে তারাও কিছু জানতে পারে। এবং আমাদের এই ভিডিওটি শুধুমাত্র Siraj Tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই প্রচার করা হয়। এবং আমাদের একটা পেজ রয়েছে the civil engineers, এই পেজে এই ভিডিওটি পাবেন। এবং আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের অ্যাড্রেসটি হচ্ছে W W dot your hyper your hyper life twenty four dot blogspot dot com অথবা W W dot your hyper life dot ORG ওয়েবসাইটেও আপনারা এই ভিডিওটি পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.